সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক শ্রোতা, আপনি যে ভাইটিকে দেখতে পাচ্ছেন, এই ভাইটি ইউনিক মেশিনারিতে এসেছে এবং ইউনিক মেশিনারি থেকে আমাদের কাছ থেকে দুইটি ফিডার বোতল নিয়েছে এবং দুইটি শীতের বাছুরের জন্য জ্যাকেট নিয়েছে। তো আমরা এখন ভাইয়ের কাছ থেকে শুনবো যে এই প্রোডাক্টগুলো নিয়ে তিনি কেমন বোধ করতেছে।
ভালো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
ভাইয়ের বাসা কোথায়?
মহাস্থান বগুড়া সদর।
আপনার কয়টা গরু আছে?
আর গরু আছে দুইটা।
দুইটা গরু আছে। আচ্ছা, মাশাআল্লাহ। তো আপনি দুইটা গরু আছে, বাছুর আছে, তো দুইটা যে তুরস্কের ফিডার নিচ্ছেন, এই ফিডার গুলো কেমন?
ভালোই।
তো ভালো।
এটা ভালো।
আর শীতের জন্য দুইটি বাছুরের পোশাক নিলেন নাকি?
হুম, ভালো।
পোশাকগুলো কেমন, ভিতরে কেমন, কালার গুলো কেমন দেখতেছেন?
ভালো, সুন্দর লাগছে। ভালো।
এবং এই যে এই ভিতরে যে ইয়ে দেওয়া আছে, তুলার মতো ফর্ম গুলো দেওয়া আছে, এগুলো কেমন?
ভালো। মাশাআল্লাহ, দেখতে ভালোই লাগছে।
তাই না? আপনার ভালো লাগছে?
হুম।
তো প্রাইসও তো খুবই বাজারে যে রেট আছে সেই বাজারের রেটের মধ্যে পাই গেছেন না?
হুম।
তো আমাদের যে কাস্টমার আছে, আমাদের যে ফলোয়ার্স আছে, ফ্যান ফলোয়ার, তাদের উদ্দেশ্যে কিছু বলেন। তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
আপনারা আপনারা এই জ্যাকেট আর ফেরত নিতে পারেন, নিঃসাথে নিতে পারেন, যে কোনো এলাকা থেকেও, যেখানে দেশ বাইরে থেকে নিতে পারেন।
হ্যাঁ, আমরা কুরিয়ারে সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো যত্ন সহকারে পাঠিয়ে দিই। আপনারা শুধু নাম ঠিকানা দিলে আমরা এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিই। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।